হলুদ এবং লাল বৃত্তের মাঝে দেখতে পাচ্ছেন দুজন ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে এগিয়ে আসতেছে। একজন হচ্ছে লুৎফর, একজন হচ্ছে ইমরান।
এই জামাতে যোগ দেওয়ার পর থেকে আমার সাহস বেড়ে গেছে।
কে যোগ দিয়েছে জামাতে? কে?
এই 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 লুৎফর, ইমরান লুৎফর ফ্যামিলি।
ইমরান ইমরান, লুৎফর, সুলাইমান, ওরা ফ্যামিলি।
পুলিশ প্রশাসন আসছিল, ওনাদের কাছে কিছু আপনারা সাক্ষাৎকার নেন, কিছু বলেন, ওনারা বলুক কিছু।
তারা মানে ক্যামেরা
দোয়া করবেন হায়াত জানি দেয়, যদি মারা যায় আমার ভাই, আমার আমার ফুপি, তাহলে তো মনে করেন যে এখানে আর কিছু বলার নাই।
এই যে যে ইমরান, মানে মালিকের ছেলের নাম ইমরান, তাই না?
জি, এগুলো আমাদের জায়গা, ওরা তো হ্যাঁ আমাদের জায়গা এগুলা, ওদের তো কোনো জায়গাই না, ওদের জায়গা তো সব চলেই গেছে, আমাদের জায়গা।
জায়গা আপনাদের জবরদখল করে খায়।
জি, জবরদখল করে খায়।
টাঙ্গাইলের বাসাইল উপজেলার হাবলা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের জামাতের সভাপতি লুৎফর রহমান ও তার ছেলে ইমরান সহ ঘটনার অভিযোগ সূত্রে জানা যায়, ইমরান এই তারই বাসার নিচে রেস্টুরেন্ট খুলেছিল ইমরানের নামেই এবং লুৎফর রহমান দুই নং ওয়ার্ডের সভাপতি জামায়াত নেতা হিসাবে তিনি গাউজারি দেখিয়ে অনেকের জমি আত্মসাৎ করেছে, এরকম অভিযোগও রয়েছে।
এই জামাতে যোগ দেওয়ার পর থেকে আমার সাহস বেড়ে গেছে।
কে যোগ দিয়েছে জামাতে? কে?
এই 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 লুৎফর, ইমরান লুৎফর ফ্যামিলি।
ইমরান ইমরান, লুৎফর, সুলাইমান, ওরা ফ্যামিলি সবাই।
আচ্ছা, জামাতে যোগ দেওয়ার সাথে আপনাদের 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 সাথে হামলা করার
তারপর এরপর থেকে মানে সাহস বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লুৎফর,
সম্পর্কটা কি ছিল?
হামলা করার সম্পর্কটা এই বিল্ডিং করছে আমার জায়গা সহ।
সুলাইমান, তারপরে ইমরান, ওরা আমাদের কর্মী।
আপনার জায়গায় বিল্ডিং করছে, তা আপনার জায়গায়
হ্যাঁ, এটা আমি ওরা কইছি যে বিল্ডিং কাজ বন্ধ করছে, আমি ঠিক আছে, এক মাস দুই মাস অপেক্ষা করো, কাজটা বন্ধ রাখো, ফাইনাল মাপ দিয়ে তারপর তুমি কাজটা করো।
আবিরকে মেরে রক্তাক্ত করে তার বাসার নিচে রেখে দিয়েছিল। ঘটনাক্রমে তার ফুপি তাকে আনতে গিয়েছিল, তাকেও এরকম একটি দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। মাথার পেছনটা অনেকটা একদম কেটে মগজ বেরিয়ে গেছে। এরকম একটি আমরা এই যে দেখাচ্ছি আপনাদের যে তার মাথার কিছু অংশ এখানে পড়ে রয়েছে এবং তার অবস্থা খুবই গুরুতর। তাকে টাঙ্গাইল দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা রেফার করে দেয়। তিনি এখন বর্তমানে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তা তা ধারণা করা যাচ্ছে তার বাঁচার আশঙ্কা খুবই কম এবং প্রতিবেশী, আত্মীয় স্বজন ও ঘটনাস্থলে থাকা ব্যক্তিদের মুখে থেকে শোনা, এই ইমরান এবং লুৎফর দুজনই জামায়াতের নেতা এবং তারা ঘাউজারি করে অন্যের জায়গা সম্পত্তি আত্মসাৎ করে এখানে এসে বাসা বেঁধেছে। তো বর্তমানে তারা এখানেও যাদের জায়গা কিনেছিল তাদের উপরও হামলা চালিয়েছে। তাদের এই দাবি, তারা তাদের এই গ্রামে দেখতে চায় না। তাদের
ইমরান, ইমরানের আব্বা সুলাইমান, সুলাইমান মারছে ওর বড় ভাই লুৎফর। ওরা হলো পঁচিশ বছর মাসের টাকা মাইরা খায় বাইরে ছিল, ওরা দেশে ছিল না। আসছে জায়গা জমিনে বাসায় ডাইকে নিয়ে তারপরে আমার ফুপিকে, আমার ফুফাতো ভাই, আমার চাচাতো ভাইকে মারছে। ওরা হলো এখানে খুনি, মানুষের টাকা খাওয়ায়, থানার টাকা খাইয়ে তারপর ওরা এখানে থাকে। এখানে বসত বাড়িতে না, ওরা হলো ভাষা বানা, ওদের এখানে স্থানীয় কোনো কিচ্ছু নাই। যাই করে সব মনে করেন অন্যের টাকায় অন্যের ব্যবস্থা দিয়ে করে ওরা, ওদের কিচ্ছু নাই।
ওরা
মানে আপনাদের মারছে কাকে কাকে মারছে? এই যে নাম কে?
আমার ফুপু, আমার ফুফাতো ভাই, আমার ফুপুর নাম রানু, আমার ফুফাতো ভাইয়ের নাম রানা, আর আমার চাচাতো ভাইয়ের নাম হলো আবির।
ফুপুর নাম কে?
আমার বড় কাকার এক ছেলে লুৎফরা, ওদেরকে পুলিশ।
লুৎফর নাই হলো নে।
ঘটনাটি ঘটার পরপরই স্থানীয় জনগণ লুৎফর এবং ইমরানকে বাসায় আটকে ফেলে এবং বাসাইল উপজেলা পুলিশ এসে তাদেরকে তা পুলিশ হেফাজতে নিয়ে যায়। তারা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে এবং দেশ তারা দাবি করতেছে দেশের সর্বোচ্চ শাস্তি ব্যবস্থায়, অর্থাৎ প্রশাসনের কাছে তারা দাবি জানাচ্ছে যে তাদের যেন দৃষ্টান্তমূলক একটি শাস্তি হয়, আইনি ব্যবস্থা কঠোর হোক, শাস্তির আওতায় আনা হোক এবং দেশের মানুষ শান্তিতে বসবাস করুক, তাদের এই দাবি। আমরাও চাই যে দেশের মানুষ শান্তিতে বসবাস করুক এবং আইন শৃঙ্খলা নিরাপত্তা জোরদার করা হোক।